আসন্ন 2024 লোকসভা নির্বাচনকে সামনে রেখে ভারতবর্ষের কুর্সিতে আবারও ক্ষমতা দখলের লড়াইয়ে বিজেপি তার লক্ষ্য স্থির করেছে রাম মন্দিরকে সামনে রেখে সাম্প্রদায়িক ইস্যুকে কাজে লাগিয়ে ভারতবর্ষের হিন্দুত্ব ভোটগুলিকে একদিকে সংগঠিত করে আবারও ভারতবর্ষের ক্ষমতা দখল নেওয়ার, কিন্তু অপরদিকে অবিজেপি বিভিন্ন আঞ্চলিক দলসহ জাতীয় কংগ্রেস ঐক্যবদ্ধভাবে লড়াই করে ভারতবর্ষের কুর্সি থেকে বিজেপিকে সরিয়ে সাম্প্রদায়িক সম্প্রীতির ভারতবর্ষ পুনর্গঠনের জন্য এক অক্লান্ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই প্রচেষ্টাকে বাস্তবায়ন করার জন্য একদিকে যেমন ভারতবর্ষের বিভিন্ন প্রান্তের আঞ্চলিক দলগুলির উচ্চ পর্যায়ের নেতৃত্ব সহ জাতীয় কংগ্রেসের বিভিন্ন উচ্চ পর্যায়ের নেতৃত্বরা এক জায়গায় হয়েছে, যেখান থেকে আমরা ভারতবর্ষের পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী mamata ব্যানার্জির একটি গুরুত্বপূর্ণ সহযোগিতা কংগ্রেসের উপর রয়েছে এবং আইএনডিআইএ জোট গঠন করে ভারতবর্ষকে বিজেপির হাত থেকে মুক্ত করার যে পরিকল্পনা গ্রহণ করেছে তা বাস্তবায়নের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। যেখানে আসন রফা নিয়ে আলোচনা চলছিল, সেখানে mamata ব্যানার্জি প্রথমেই ঘোষণা করে দিয়েছে পশ্চিমবঙ্গে কংগ্রেসের জন্য অধীর চৌধুরীর নেতৃত্বে দুটি আসন ছাড়তে রাজি, যেখানে অধীর রঞ্জন চৌধুরী কোনো মতেই মেনে নেবেন না। তিনি 8 থেকে 10টি আসনের দাবি করেছেন। এমতো পরিস্থিতিতে বহরমপুরের রবিনহুড অধীর রঞ্জন চৌধুরীর বিরুদ্ধে গতকাল কালীঘাটের একটি মিটিং থেকে মুর্শিদাবাদ জেলাকে লক্ষ্য করে তিনি জানিয়ে দিয়েছেন মুর্শিদাবাদের 3টি কেন্দ্রেই তিনি প্রার্থী দেবেন তথা পশ্চিমবঙ্গের 42টি আসনেই mamata ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের থেকে প্রার্থী দেবেন। যদিও বা কেন্দ্রের ক্ষেত্রে আইএনডিআইএ জোট সাকসেসফুল হলেও পশ্চিমবঙ্গের প্রদেশের ক্ষেত্রে কিন্তু এই জোট সাকসেসফুল হচ্ছে না, কেননা পশ্চিমবঙ্গের সমস্ত কেন্দ্রেই mamata ব্যানার্জি প্রার্থী দেবে বলে জানিয়ে দিয়েছে। এই যে চ্যালেঞ্জ mamata ব্যানার্জি অধীর রঞ্জনের চৌধুরীর বিরুদ্ধে ঘোষণা করলেন, এই চ্যালেঞ্জের ফলাফল কি হতে পারে আগামী 2024 সালের লোকসভা নির্বাচনে বহরমপুর কেন্দ্র থেকে কে জিততে পারে, কংগ্রেস না তৃণমূল না বিজেপি? অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরাও দেখে নেব কি ফলাফল হতে পারে। বিগত দিনের বিভিন্ন ফলাফলের আলোচনা আমরা আপনাদের সামনে এখন উপস্থাপন করছি। আপনাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা জানি যে প্রত্যেকটি লোকসভা কেন্দ্র 7টি বিধানসভা নিয়ে গঠিত হয়, তেমনি বহরমপুর কেন্দ্র 7টি বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত। সেই 7টি বিধানসভা হল বর্ধমান, কান্দি, ভরতপুর, রেজিনগর, বেলডাঙ্গা, বহরমপুর ও নওদা। এবার আমরা দেখে নেব 1971 সাল থেকে 2004 সাল পর্যন্ত এই কেন্দ্রের লোকসভা নির্বাচনের ফলাফল কী হয়েছিল। আমরা দেখতে পাচ্ছি 1971 সাল থেকে 2004 নয়, সাল পর্যন্ত আমরা ধরে নিতে পারি। এই সময়ের মধ্যে 1999 সালে অধীর রঞ্জন চৌধুরী এই কেন্দ্রের দখল নেয়। তার পূর্বে 1984 সালে এই কেন্দ্রটি আরও একবার জাতীয় কংগ্রেস দখল নিয়েছিল। সেই সময় অতীশচন্দ্র সিনহা কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে এবং জয়লাভ করে। তাছাড়া বাকি 1999 সালের পূর্বে পর্যন্ত এই কেন্দ্রটি আরএসপির খাসতালুক হিসাবে পরিচিত ছিল। এই কেন্দ্রে কোনোদিন অন্য কোনো পার্টি ক্ষমতা দখল করতে পারেনি। কিন্তু 1984 সালে কংগ্রেস একবার ক্ষমতা দখল করার পর 1999 সালে বহরমপুর কেন্দ্রটি অধীর রঞ্জন চৌধুরীর হাত ধরে কংগ্রেসের ক্ষমতা দখলে চলে আসে। আর কংগ্রেস এই জায়গাটি ক্ষমতা দখল করার পর বহরমপুরের রবিনহুড হিসাবে পরিচিতি লাভ করেছে অধীর রঞ্জন চৌধুরী। তিনি বরাবর 5 টার্মের এমপি নির্বাচিত হয়েছেন এই কেন্দ্র থেকে। বর্তমানে 2024 সালে আবারও লোকসভা নির্বাচন রয়েছে। সেই লোকসভা নির্বাচনে ইন্ডিয়া জোট যদি সফল না হয়ে থাকে, সেই ক্ষেত্রে আলাদা আলাদা প্রার্থী দেবে তৃণমূল কংগ্রেস, জাতীয় কংগ্রেস, বিজেপি এবং আরও অন্যান্য দলগুলি। সেখানে লড়াই হবে হাড্ডাহাড্ডি। লড়াই শেষে কী ফলাফল আসে তা শুধুমাত্র সময়ের অপেক্ষা। কিন্তু আমরা যে সমস্ত তথ্যগুলি এখনও পর্যন্ত দেখেছি এবং আমরা যা জানি যে 2019 সাল পর্যন্ত পাঁচবার যে সংসদ নির্বাচিত হয়েছেন অধীর রঞ্জন চৌধুরী, সেই পাঁচবারের প্রত্যেকটি টার্মে কিন্তু তিনি ব্যাপক ব্যবধানের ভিত্তিতে লোকসভা নির্বাচনে নির্বাচিত হয়েছেন। আমরা দেখে নিচ্ছি 2019 সালের লোকসভা নির্বাচনের ফলাফল। এই নির্বাচনে সবথেকে কম ব্যবধানে অধীর রঞ্জন চৌধুরী জিতেছিল। এই নির্বাচনে অধীর রঞ্জন চৌধুরী মোট ভোট পেয়েছিল 5,91,106টি এবং দ্বিতীয় স্থানে ছিল অপূর্ব সরকার, তিনি 5,10,410টি। ভোট পার্সেন্টেজ ছিল অধীর রঞ্জন চৌধুরী 45.97 এবং অপূর্ব সরকারের ছিল 39.69। প্রায় 81,000 ভোটের ব্যবধানে এখানে অধীর রঞ্জন চৌধুরী জয়লাভ করেছিল। এরপর তৃতীয় স্থানে ছিল কৃষ্ণা জোদ্দার, বিজেপি থেকে, তিনি 1,43,038 অর্থাৎ 11.12% ভোট পেয়েছে। তারপর ছিল একটি নির্দল প্রার্থী সমীর বিশ্বাস, তিনি মোট ভোট পেয়েছেন 13,682, যা 1.06% এবং ঈদ মোহাম্মদ আরএসপি থেকে তিনি মাত্র 13,362টি ভোট পেয়েছেন, যা 1.04%। আরএসপি একদম নিশ্চিহ্নের দিকে চলে গিয়েছে। তো আমরা জানি যে এই বহরমপুর বর্তমানে অধীর রঞ্জন চৌধুরীর গড়, অর্থাৎ বহরমপুরের রবিনহুড হিসাবে পরিচিতি লাভ করেছেন অধীর রঞ্জন চৌধুরী। তাকে বহরমপুরের রবিনহুড বলা হয়ে থাকে। তিনি মুর্শিদাবাদের আমূল পরিবর্তন তথা বহরমপুরের আমূল পরিবর্তন আনার ক্ষেত্রে একনিষ্ঠ ভূমিকা পালন করেছেন, যার জন্য বহরমপুরের মানুষ তার উপর চিরকৃতজ্ঞতা প্রকাশ করে এবং তাকে কোনো রকমভাবে কোনো ভোটে ফেলে দেওয়ার চেষ্টা করে না। তাকে সর্বক্ষণ তার যে প্রতিনিধিত্ব তা মেনে নিয়ে তাকে নির্বাচিত করার চেষ্টা করে। এই নির্বাচন যদি আগামী নির্বাচনের ক্ষেত্রেও তার প্রভাব কাজ করে থাকে, তাহলে কিন্তু তাকে হারানো সম্ভব হবে না। অপরদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো তথা mamata ব্যানার্জি ঘোষণা দিয়েছে, আগামী নির্বাচনের ক্ষেত্রে বহরমপুর কেন, গোটা পশ্চিমবঙ্গের 42 আসনে তিনি প্রার্থী দেবেন। সেই ক্ষেত্রে বহরমপুর কেন্দ্র থেকে সম্ভাব্য তৃণমূল কংগ্রেসের প্রার্থী হতে পারেন শাওনী সিংহ রয়। আর এই শাওনী সিংহ রয় একসময় জাতীয় কংগ্রেসের তুখোড় নেত্রী ছিলেন। তিনি বহরমপুর কেন্দ্র থেকে বিধানসভা নির্বাচন 2011 এবং 2016 দুই টার্মে তিনি বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছিলেন। তার পরবর্তী সময় তিনি কংগ্রেস থেকে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এতে বহরমপুরের ক্ষেত্রে অধীর রঞ্জন চৌধুরী অনেকটা দুর্বল হয়েছে। সেই ক্ষেত্রে 2019 সালের লোকসভা নির্বাচনে ফলাফল অনেকটা কম হলেও ভোটের জয়ের ব্যবধান কিন্তু 81,000 ছিল। সেই ক্ষেত্রে আমরা আগামী 2024 সালের লোকসভা নির্বাচনে ব্যাপক হাড্ডাহাড্ডি লড়াই দেখব ঠিকই, কিন্তু ফলাফল অন্যরূপ হতে পারে। তৃণমূল কংগ্রেসের পক্ষে আসার সম্ভাবনা রয়েছে। এই কারণে বলতে পারি, শাওনী সিংহ রয় কিন্তু দীর্ঘ সময় ধরে তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে মুর্শিদাবাদ জেলার সভাপতি হিসাবে তিনি কার্যভার গ্রহণ করেছিলেন। তার যে পরিচিতি তা ব্যাপক আকার ধারণ করেছে। কিন্তু রবিনহুডের খ্যাতি কিন্তু কম নয়। সেই ক্ষেত্রে মানুষ যদি চায় তাহলে আবারও হয়তো ষষ্ঠবারের জন্য অধীর রঞ্জন চৌধুরী নির্বাচিত হতে পারেন, কিন্তু এই নির্বাচন হাড্ডাহাড্ডি লড়াই হবে একথা নিশ্চিত। যাই হোক, এখন শুধু সময়ের অপেক্ষা। ভিডিওটিকে লাইক করুন।